গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো আজ অরণ্য ষষ্ঠী উপলক্ষে আমার মেয়ের স্কুলে গাছ লাগানো একটা অনুষ্ঠান ছিল। তো যেহেতু বৃহস্পতিবার ছিল, সমস্ত বাচ্চা সাদা পোশাকে স্কুলে গেছে। আর আজকে অরণ্য ষষ্ঠীর জন্য সমস্ত বাচ্চাকে দিয়ে স্কুলে বিভিন্ন রকমের ফুলের টবে গাছ লাগানো করছিল দাদাভাইরা। তো এখানে সমস্ত ক্লাসের বাচ্চারাই অংশগ্রহণ করেছিল। তো আমার মেয়ে যেহেতু ওয়ানে পড়ে, ও অংশগ্রহণ করেছিল। এখানে সব বাচ্চা মাঠের মধ্যে বসে গেছে এবং দেখো সবাই একটা একটা করে টবের মধ্যে গাছ লাগাচ্ছে। কারণ এই মুহূর্তে আমাদের যে হারে চারিদিকে গরমের মাত্রা বেড়ে যাচ্ছে আর চারিদিকে যে পরিমাণে গাছপালা কেটে দিচ্ছে, সেই অনুযায়ী দাদাভাইরা চাইছে গাছ লাগাক বাচ্চারা। সত্যি এখন আমাদের উচিত বেশি করে গাছ লাগানোর, না হলে পরবর্তীকালে হয়তো অনেক প্রবলেম আসতে পারে। কারণ এমনিতেই যা দিন দিন গরমের মাত্রা বেড়ে যাচ্ছে, তাতে করে গাছ যদি না থাকে তাহলে আমাদের মানুষের পক্ষে বেঁচে থাকা খুবই মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত বাচ্চারা এখানে গাছ লাগাচ্ছে, তাদের সাথে হাতে হাত মিলিয়ে আমার মেয়েও গাছ লাগাচ্ছে। এই যে এই বট গাছটার মধ্যে ওরা সবাই পুঁতে দিল ফুলের টবের মধ্যে, তারপরে তার তলায় মাটি দিয়ে জল দিচ্ছে। তো এই গাছ লাগানোতে আমার মেয়ে অংশগ্রহণ করে খুব আনন্দ পেয়েছে। তো ছুটির পরে এই অনুষ্ঠানটা হচ্ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ওরা সব বাচ্চারা মিলে গাছ লাগালো আর ওদেরকে সাহায্য করলো সমস্ত দাদা ভাইয়েরা। তো অনেকক্ষণ থাকা টাকার পরে যখন গাছ লাগানো হয়ে গেল তখন আমরা বাড়িতে ফিরে আসলাম। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ ছিল, এই পর্যন্ত। চলো টাটা।